Saudi আরব বসে পাবলিক প্লেসে Vlog ভিডিও করতে যাইয়া নারী গতের গণপিটুনি খেয়ে বাংলাদেশে চলে গেছে আমার বন্ধু সাদিক।
শতানের বাচ্চা চরিত্রহীন।
বাইরে ভাই, সৌদি আরবের নারীর এতটা ডেঞ্জারাস। শুনছে সৌদি আরবে নাকি যারা অপরাধ করে হ্যাঁ নাকি হাতের আঙ্গুল কাটিয়ে ফেলায়। তাহলে কি আমার বন্ধু সাদিকের হাতের আঙ্গুলও কাটিয়ে ফেলাইছে?
What's up guys, this is me Sohan and welcome to our new vlog. Today is very special কারণ আমরা দুজন বিদেশ যাইতেছি। এই যে এয়ারপোর্টে আসছি, এ দেখে ভয় নাই, আমরা কেউ যাইতেছি না।
না,
আমাকে আরেকজন সাঙ্গ পাঙ্গ সাদিক,
তার নাম কারি মোহাম্মদ সাদিক।
সে সৌদি, শুধু সৌদি প্রবাসী, সে আসতেছে, তার আর কি আমরা আগাই নিতে আসছি,
এই জীবনের প্রথমবার আমি আর পেটনি দাঁড়িয়ে আসছি এয়ারপোর্টে। এর আগে আমরা কখনোই আসি নাই, এবার আসছি শুধুমাত্র জারিফকে রিসিভ করার জন্য। এখানে আসার পর আমরা কিছুই চিনি না, কই যাব কি করব, তাই সরাসরি উপরতলায় চলে গেলাম। গিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতেছিলাম, একটু যে বসবো তার সুযোগও পাইতেছিলাম না, কারণ এখানে লোকের প্রচুর পরিমাণে ভিড়। তো এয়ারপোর্টের এখান দিয়ে ঘুরতে ঘুরতে হুট করে তামিম মির্জা ভাইয়ের সাথে দেখা। কি তামিম ভাইকে এখনো চিনতে পারতেছেন না? এই দেখেন তো, এখন কি চেনেন?
চলেন ইমার্জেন্সি।
আমি সবার সামনে যেতে পারবো না। আমি কি দেখা মানে? এই তোরা বলিস নাই আমি আলাদা দেখাতে যাই।
ভাই আপনারে মানে এতক্ষণ ধরে কি বুঝাইলাম ভাই?
জারিফ আসার মোটামুটি সময় হয়ে গেছে। আমরা চিন্তা করছিলাম যে ও ভিতর থেকে যখন বের হবে, বাইরে এত পরিমাণে লোক যে ভিড়ের মাঝে আমাকে খুঁজে পাবে কিনা, এবং কোন গেট দিয়ে যে বের হবে তাও তো আমরা জানি না, আমরা ওরে খুঁজে পাবো কিনা তাও আমরা জানি না, এবং ওর কাছে হয়তো আমাদের নাম্বারও নাই, তাই আমরা খুব চিন্তিত ছিলাম। এক ভাইয়া বলতেছিল এই উপরতলা দিয়ে নাকি শুধু ভিতরেই প্রবেশ করে এবং যারা বিদেশ থেকে আসে তারা নাকি নিচতলা দিয়ে বের হয়। তো আমরা সরাসরি নিচতলা চলে এলাম, কারণ ও নাকি এখান দিয়েই বের হবে।
আমরা এখন আমাদের প্রধান আকর্ষণ, আমাদের গ্রামের মধ্যমণি, আমাদের এলাকার কৃতি সন্তান হাজী কারি মোহাম্মদ সাদিকের জন্য অপেক্ষা করতে আছি।
অপেক্ষা করতেছি।
কিন্তু এখানে আসার পর আমরা যে সমস্যাটা ফেস করছি তাহলে এখানে গেট রয়েছে বের হওয়ার জন্য দুইটা। ও যে আসলে কোন গেট দিয়ে বের হবে তা আমরা জানি না, কারণ ও যখন আসতেছিল তখন আমাদের দেশের ইন্টারনেট সব কিছুই বন্ধ ছিল কোটা আন্দোলনের জন্য। তো ও আসার সময় আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারে নাই, আর আমরা কোনো প্ল্যানও দিতে পারি নাই যে তুই এই গেট দিয়ে আসিস, আমরা এখানে থাকবো। ও শুধু জানে যে আমরা এয়ারপোর্টে থাকবো এবং ওর ফ্লাইট কয়টা বাজে শুধুমাত্র আমরা এটাই জানতাম। তো আমরা পরবর্তীতে কি করলাম, একটু বুদ্ধি খাটিয়ে দুই গেটে চলে গেলাম। আমি এক গেটে এবং পেটনি আর এক গেটে, দুই গেটে দুজন মিলে অপেক্ষা করতেছিলাম। আমরা দুজন দুই গেটে অপেক্ষা করতে পারতে একদম বিরক্ত হয়ে যাচ্ছিলাম, কারণ দেড় ঘন্টা হয়ে গেছে দেশে প্লেন আসছে, কিন্তু আমাকে সাদিক আর আসে না। আমি তো মনে মনে ভাবতেছিলাম হয়তো বিদেশ থেকে আসছে, প্যাডের ভিতর স্বর্ণ নিয়ে এসছে, এখন বাংলাদেশে আসার পর পুলিশ ওরে ধরছে, ধরার পর আমি পিছন দিয়ে তো স্বর্ণগুলান বাইর করতেছে।
এই তোর কিন্তু কথাবার্তা ভাল লাগতাছে না।
ফাইনালি কারি মোহাম্মদ সাদিক কিন্তু আমাদের মাঝে চলে এসেছে এবং পেট নিয়ে ওদিক থেকে চলে আসছে। সাদিকের বের হতে একটু লেট হয়েছে, কারণ আর লাগেজে খুঁজে পাইতেছিল না, ভেলা বোলা মানুষ তো লাগেজই হারাই ফেলছিল, তাই বের হতে একটু লেট হয়েছে। সাদিকের ট্রলি নিয়ে পেট নিয়ে আবার প্রবাস থেকে আসার একটা ফিল নিতেছিল, কারণ কিছুদিন পর তো বাংলাদেশে কিছু না করতে পারলে প্রবাসেই যেতে হবে, তার প্রিপারেশন নিতেছিল।
গাইস, এখন আমাদের মাঝে ল্যান্ড করবেন কারি মোহাম্মদ আব্দুল সাদেক।
আব্দুল সাদেক।
হাই, সবাই কেমন আছেন?
মন খারাপ, মন খারাপ, বুকে বড় ব্যথা, বড় ভিড় জ্বালা।
এরপর আমরা আমাদের পরিচিত এক কাকার গাড়িতে সাদিকের সবকিছু গ্রামে পাঠিয়ে দিয়েছি, শুধুমাত্র সাদিক আর আমরাই রয়ে গেছি, কারণ আমরা তিনজন একটু ঢাকা শহর ঘুরবো, তারপরে বাড়ি যাব।
তো গাইস, আমরা এখন কোথায় জানি যাচ্ছি, আমাদের সাথে আছে কারি মোহাম্মদ Alhaj Abdul Sadek, of Sadek agro farm.
কারি Abdul Sadek, C E O of Sadek agro. গরু আর গরু, এর ভিতর খালি গরু। এক বছরের প্রবাস জীবন,
হ্যাঁ, আলার হল এক বছর, এক বছর তিন মাস,
আঠারো মাস,
আঠারো আঠারো মাসের প্রবাস জীবন শেষ করে অতঃপর সাদেক এগ্রোর মালিক আব্দুল সাদেক চলে এলো বাংলাদেশে।
শেষ করে
তোর আব্বা তোর সাদেক আমার কি দোষ আছে?
গাইস, কেবল মারামারি শুরু।
আমি নতুন না, আমি আমার একটু ভালো দিতে হবে,
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
তবে চুল টুল কাইটলে এবার লাগে।
চাইছিলাম আমরা একটু ঢাকা থাকতে, কিন্তু ঢাকাতে আর থাকা হলো না। সকালে আমরা বের হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে, কারণ ঢাকাতে প্রচুর পরিমাণে কোটা আন্দোলনের গ্যাঞ্জাম চলতেছিল। আমি আন্দোলন করার জন্য থাকতে চাইছিলাম, কিন্তু দারিফ বলে যে না তুই চল আমার সাথে বাড়ি চল, আমরা তিনজন একসাথে বাড়ি যাই, লাগলে তোরা দুই দিন পরে আবার আসিস। যেই কথা সেই কাজ, আমরা সকাল দশটায় বাসা থেকে বের হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। দেন ওরা লাইপোকে থেকে শপিং করে। এরপর আমরা দুপুর তিনটার দিক দিয়ে বরিশালে গাড়িতে উঠি বাড়ি যাওয়ার জন্য। গাড়িতে উঠে পেট বেঁধে গিয়ে জায়গায় পড়ছে ঘুম।
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ, ਔਰਾਂ ਕੇ ਸਿਰਾਂ ਪਰ ਨਹੀਂ ਰੀਚ ਬੱਲੀਏ।
আমি চক্ষু মেলিলে।
এখানে মজার বিষয় হলো পেদনি বলতেছিল ওরা দুজনে নাকি একটু ঘুমাবে, তা আমি ভিডিও করবো, ভিডিও করে আমি ভয়েস দিয়ে বলে দেবো দেখুন প্রকৃত বন্ধু, এরকমই প্রকৃত বন্ধু প্রয়োজন, এরকম প্রকৃত বন্ধু থাকলে জীবন অনেক সুন্দর হয়, মানে এরকম একটু চাপা পিটাবো, বুঝতে পারছেন? কিন্তু সারারা সজাগ থেকে ঘুমের বান করতেছিল, ওরা ঘুমাইন বান ধরতেছিল, আমি ভিডিও করতেছিলাম, ওরা একটু একটু পর পর উঠ গিয়া ভিডিও দেওয়ার কারণে আমাকে ঘুমেরও অভিনয় হয় নাই, আবার কর আবার কর, বুঝতে পারতেছেন? এরকম করে দুই তিনবার শুট নিছি মিথ্যা ঘুমের।
হালা হালা কামরুল, কামরুল, কামরুল কোথায়? এ কামরুল,
كمرول، هلا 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 يا كمرول، كيف الحال يا كمرول؟ كيف الساعة؟
গাইস আমরা বাড়িতে। হালা কামরুল কই? কামরুল
কালা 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 স্যার কেমন আছো?
হালা কামরুল কয়েস খুললু, কয়েস খুললু,
কয়ে এস কুলু
ডান্ডা খুললু, ডান্ডা খুললু, প্লিজ ছায়া থা থাও।
ডান্ডা এস ডান্ডা هذا মুখ মাফি, هذا মুখ মাফি। হ্যাঁ
يلا موت ما في.
আনা তা বললুম, আনা তা আনা হাইওয়ান আলা
আনতা আনতা মুখ মাফি, আনতা মুখ মাফি। হাইওয়ান হাইওয়ান انت মুখ মাফি। হাইওয়ান
নো নো আরবি ফাইন নাই।
হাইওয়ান হাইওয়ান হাইওয়ান।
ايش جوزو؟ انا مش بيتكلم.
মুসবি খালা।
আলাতুন দুক দুক, আলাতুন দুক।
এই আলাতুল ধুপ ধুপ কি গাইল।
এটা কি গায়?
গাইস আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন আলহাস হাজিরিন।
আলহাজ হযরত কারি আব্দুল সাদেক
হযরত কারি আব্দুল সাদি, আলহাস হযরত কারি আব্দুল সাদি। গাইস আমাদের ব্লগটা এন্ডিং করবেন সৌদি আরব থেকে আগত আলহাস হযরত হযরত
হযরত ভাই আমি কও বাজলে আমি কও
আলাতুন আলাতুন আলাতুন
আলহাস হযরত
আলহাজ হযরত
আব্দুল কাদের
আব্দুল সাদি হাজিরিন।
আব্দুল সাদেক হাজর কারি কই শারি কই
ও আচ্ছা, তো শ্রোতা এখন বিশেষ কথা হলো জানি আমাদের ব্লগটা ভালো লাগে নাই।
লুঙ্গি মারা আর উড়াইস না।
যদি আমাদের ব্লগটা ভালো না লাগে তাহলে হাজিরিন কি করবে?
একটা লাইক দিবে,
হাজিরিন বলছে লাইক দেবেন। আর যদি বেশি খারাপ লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবে।
কমে দেবে।
আর যদি আমাদের সবাই মারতে মন চায় তাহলে অবশ্যই হাজিরিন কুদ্দুস।
আবার নাম কেন?